নিজের ক্যারিয়ারের সবচেয়ে বাজে হারের পর আবেগে আপ্লুত ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। ম্যাচ শেষে আবেগঘন সামলাতে নিতে পারলেন না নেইমার জুনিয়র। মাঠে বসেই কাঁদতে শুরু করলেন। কয়েকজন এগিয়ে এসে চেষ্টা করলেন সান্ত্বনা দিতে, কিন্তু একটু আগে যিনি ক্যারিয়ারের সবচেয়ে বাজে হারের সাক্ষী হলেন, তিনি কি খুব সহজেই দুঃখ ভুলতে পারবেন? নেইমারও নিশ্চিতভাবে এই ধাক্কা সামলাতে সময় লাগবে অনেক দিন। গতকাল রাতে বাঙ্কো দা গামার বিপক্ষে 6-0 গোলের বিশাল ব্যবধানে বিধ্বস্ত হয়েছে নেইমারের সান্তোস। ব্রাজিলিয়ান লিগ সিরি আর এই ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বী গড়তে পারেননি নেইমারের দল। ম্যাচের প্রথমার্ধে অবশ্য মাত্র এক গোল খেয়েছিল সান্তোস, কিন্তু দ্বিতীয়ার্ধে বাঙ্কো দা গামা একে একে পাঁচবার বল জড়ায় সান্তোসের জালে। উল্লেখ্য, এই ম্যাচের আগে নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় হার ছিল 4-0 গোলের বড় ব্যবধানে। 2011 সালে সান্তোসের খেলার সময় বার্সেলোনার বিপক্ষে ক্লাব বিশ্বকাপের ম্যাচে এবং 2017 সালে বার্সেলোনায় খেলার সময় পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এমন হারের স্বাদ পেয়েছিলেন তিনি। কিন্তু এবার সেই দুই হারও পেছনে পড়ে গেল। 2014 বিশ্বকাপের সেমিফাইনালে স্বাগতিক ব্রাজিল জার্মানির কাছে 7-1 গোলে বিধ্বস্ত হলেও সেই ম্যাচে চোটের কারণে মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। স্বাভাবিকভাবে নেইমার এটা মানতে পারেননি।